আসসালামু আলাইকুম, this is selina iqbal popy, welcome to Dress Up's live. চলে এসেছি দুপুর 3:30 লাইভে, যা যেখানে আছেন জয়েন করে ফেলবেন। আশা করছি সবাইকেই পেয়ে যাব। একদিন বিরতির পর লাইভ। কালকে ইনবক্সের কি অবস্থা ছিল সেটা আমরা গ্রুপে পোস্ট করেছিলাম একটা ভিডিও করে, একদম ভয়াবহ অবস্থা ছিল। ইনফ্যাক্ট এখনো আছে, অনেককে রিপ্লাই করতে আমরা সমর্থ হইনি, আমাদের লোকবল কম, এটা আপনারা সবাই জানেন। কোভিডের কারণে আমার এখানে লোক সংখ্যা অনেক কম, কিন্তু তারপরেও আমরা চেষ্টা করেছি এবং স্টক আউট হয়ে গিয়েছে dress, that's why live delete করে দিতে বাধ্য হয়েছি, লাইভ ডিলিট করে দিতে বাধ্য হয়েছি। আমার জীবনে এটা সেকেন্ড আর থার্ড টাইম হয়েছে যে আমি লাইভ ডিলিট করে দিতে বাধ্য হয়েছি because of stock out, dress stock out, that's why আমি বাধ্য হয়েছি। যাই হোক, তারপরও আজকে আমি বলেছি আরো নতুন নতুন কিছু আইটেম আমি দেখাবো। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই জয়েন করে ফেলেছেন, কে কে আগে আসছে একটু দেখি। তামান্না, তাবাসসুম, নাজিয়া রেজা, শ্রাবণী, সীমা, সেলিনা, জেনিফার, অ্যানি, সোমাদি, তাসনিম, মাসরুরা, বুবু, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর একটা ড্রেস আর একটা Mardala price লিখেছি, সুন্দর Eid dress Mardala price, ঠিক আছে, ঈদের একটা ড্রেস উইথ Mardala price, সুন্দর একটা ড্রেস। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। মিমা আসসালামু আলাইকুম, শাহনাজ আপা, আফরোজা, সবগুলো পরিচিত নাম। বলবে যে আপনারা শুধু পরিচিতদের ড্রেস দেন, ড্রেস দেন, এটা না। আসলে মানে আমি যে নামগুলো বলি এদেরকে আমি স্বচক্ষে দেখেছি খুব কম মানুষকে, বিলিভ মি, এখান থেকে খুব কম মানুষ আছে যাদেরকে আমি দুই চোখ দিয়ে দেখেছি, আমি দেখেছি বা তাদেরকে অনুভব করেছি, ধরেছি, এরকম অনেক কম লোক। এদেরকে আমি শুধু এইখানেই দেখি এবং এরা আমার সাথে আজন্ম এখানেই আছে, এই জন্য আমি এদেরকে কি বলবো, যাই হোক আমার কিছু বলার নেই। আমি পরিচিতদেরকেই ড্রেস দেই না, এটা ভুল কথা, এটা যে যারা বলবেন তারা ভুল বলবেন, এরকম নয়। পরিচিতরা সারাদিন ড্রেস কিনতে পারে না। আচ্ছা, আমি যে ড্রেসটা পরেছি এটা শ্রীর একটা কালেকশন, ঠিক আছে, শ্রীর একটা কালেকশন আমি দেখাচ্ছি শ্রীর একটা কালেকশন। সো রিজনেবল প্রাইসে শ্রীর একটা ঈদ কালেকশন পাচ্ছেন। এটার সামনে একটা প্যাচ আছে, খুব সুন্দর করে আমি একটা গলা দিয়েছি, এরকম করে গলা দিতে পারেন। আমি দেখাচ্ছি ড্রেসটা, শ্রীর একটা সুন্দর ড্রেস এবং বাঙ্গি কালার, আমার বেশ ভালোই লাগে কালারটা। আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। চোজ আসসালামু আলাইকুম সবাইকে, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to dress ups live. তবে এইভাবে সারা জীবন ইনশাল্লাহ, সারা জীবন যতদিন আমি বেঁচে থাকবো, যতদিন লাইফ থাকবে ততদিন, আর লাইফ না থাকলেও আমরা থাকবো, তাই না? আপু ড্রেস নিয়েছি, তোমার ড্রেসটার প্রাইস কত বলবো? আমার ড্রেসটা সো রিজনেবল প্রাইসের মধ্যে আমি বলেছি মাডালা প্রাইস। আমার ড্রেসটার একদম মাডালা প্রাইসই আপনারা পাবেন, ঠিক আছে? এই হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে মডেল, আর এই হলাম আমি। যদিও এখন অনেকে বলবে মডেলের থেকে তোমাকে বেশি ভালো লাগে, কিন্তু আসলে সত্য কথা হলো মডেলকেই বেশি ভাল লাগছে। যাই হোক, এখানে আপনি গলাটা খুব ভালো করে দেখে নিতে পারবেন। আমার ওড়নার জন্য হয়তো বা দেখা যায় না, এই এরকম হবে প্যাচটা, আমি খুলে দেখাই দিব। এটা হচ্ছে ড্রেস, এবং এটার পিছনে খুব সুন্দর করে প্রিন্টের একটা ফ্যাক্ট আছে, সেটা আমি ইয়ে করে দেখাই দিব। বুবু তাড়াতাড়ি দেখাও, আরে এত অস্থির কেন তোরা, তাড়াতাড়ি দেখাও, এত অস্থির হয়ে যাচ্ছিস কেন ভেবি? আসসালামু আলাইকুম, তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. আমরা কটনের কমফোর্টেবল একটা কালেকশন দেখব, ঈদ কালেকশন, ঠিক আছে? এখন এটার হচ্ছে এটা ব্যাক সাইড, ব্যাক সাইডটা প্রিন্টেড, আপনারা চাইলে এটা ফ্রন্ট সাইড দিতে পারেন, বাট এটা it's up to you. কিন্তু এই প্যাচটা যদি বসাতে হয় তাহলে এটাকেই ফ্রন্ট সাইড দিতে হবে আপনাদেরকে, ঠিক আছে? এটাকেই ফ্রন্ট সাইড দিতে হবে। হাই আপু, সাদা গোলাপ, it's not সাদা actually, peach colour, peach colour বলে। ওকে, এটা হচ্ছে স্লিভ, ওকে, স্লিভের পোর্শনটা হচ্ছে এটা, একদম ফুল কটন, আরামের মানে গরমের জন্য, গরমে যেহেতু ঈদটা হচ্ছে খুবই সফট কালেকশন এবং গরমে পরার জন্য মানে সবচেয়ে ভালো কালেকশন হবে এটা আমার মনে হয়। যতদিন আমি বেঁচে আছি এভাবেই ভালোবাসতে হবে বলে দিলাম। মামা একদিন আমাদের বাসায় এসেছে, এসে সে আমাকে জড়িয়ে ধরেছে, জড়িয়ে ধরে সে এরকম আমার গায়ের ঘ্রাণ নিচ্ছে। আমি বললাম এটা কি ছিল মামা? ও বললো এটা হচ্ছে মানে তোমার গায়ের ঘ্রাণ নিচ্ছি, যে আমি তোমাকে ভালোবাসি, এই ঘ্রাণটার জন্য আমার মানে সবসময় মনে থাকে। আমি বুঝি না, আমি বুঝি না এরা কি পাগল নাকি, আমি বুঝি না। সালাম পপি, কেমন আছো? রচনা পা ভালো আছি, অভিনন্দন, ধন্যবাদ সবাইকে, অনেক বেশি ধন্যবাদ। আমি আমার সবটা নিয়ে আপনাদের সাথে একটু গল্প করব, দু চারটা আমার মানে কষ্টের কাহিনী আমি বলবো। আমি যখন শুরু করেছিলাম তখন আমি নিজে ব্যাগে করে আমি ইউনিভার্সিটিতে আমি MBA করছিলাম, যদিও আমার MBA কোর্সটা আমি শেষ করতে পারিনি, আমার MBA কোর্সটা অর্ধেক রয়ে গেছে। আমি তখন ক্লাস করতে যেতাম এবং তখন ব্যাগে করে নিজে ডেলিভারি নিয়ে যেতাম, ডেলিভারিটা সুন্দরবনে পোস্ট করতাম, তারপরে ক্লাসে যেতাম, সেখান থেকে রাত 9টায় ফিরতাম, ফিরে আবার লাইভ করতাম। একটা বাচ্চা ছিল, আমি অনেক কষ্ট করেছি। তারপরে আমার হাজবেন্ডও আমার সাথে ছিলেন, আমার ফ্যামিলি ছিলেন। আসিফের অবদান অন্যরকম, আসিফের বিজনেসও এটা, সেটাও আমি বলবো আরেকদিন বা আজকেও বলতে পারি। বাট আমাকে এই পর্যন্ত আসতে পিছনের যে কথাগুলো আমি সেগুলো কখনো ভুলবো না। আমার সেই কথাগুলো আমি কোনোদিন ভুলতে পারবো না, যে আমি কিভাবে আমার একটা পা ভেঙে গিয়েছিল, আমার বাসার সামনে রাস্তাটা কাটা ছিল, আমি তখন সেই ভাঙা পা নিয়ে, মানে পাটা মোটামুটি ঠিক হয়েছে, তারপরেও খুব ব্যথা, পা ভেঙে গেলে মানে তারপরে যেরকম ব্যথাটা থাকে, হাঁটতে পারে না মানুষ সহজে। আমি সেই ভাঙা পাটা নিয়ে, ব্যথা নিয়ে, এই মানে রাস্তা কাটা রাস্তা, সেটা দিয়ে ব্যাগ করে করে কাপড় নিয়ে তারপরে গিয়েছি, সুন্দরবনে জমা দিয়েছি, তারপর সেখান থেকে ক্লাসে গিয়েছি ধানমন্ডিতে, তারপর সেখান থেকে ক্লাস করে রাত 9টায় এসেছি, বাচ্চাকে খাওয়ানো দাওয়ানো, তারপর লাইভ করা, প্রোডাক্ট গুছানো, অনেক অনেক কষ্ট করেছি। এমনি আজকে পর্যন্ত আসতে পারিনি। এটা শুধু আমার কষ্টের পার্ট বলেছি, আসিফের কষ্টটা অন্যরকম ছিল। আমার বাবা মা, ফ্যামিলি সবাই যারা, আমার ছোট ভাই যারা হেল্প করেছেন, তাদের কষ্টের পার্টও আলাদা আছে। আমি অনেক কষ্টের ফলাফল আজকে dress up, অনেক অনেক একাধিক একাধিক কষ্টের ফলাফল আজকে dress up. শুধু আমারটাই আমি বললাম, বাকিদেরটা বলবো আরেক সময়। আচ্ছা, এখন ড্রেসটা দেখাই। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। দেখেন আমার গলাটা আমি কিভাবে বানিয়েছি, আপনারা ঠিক এভাবে গলাটা বানালে আমার মনে হয় খুব ভালো লাগবে। এটা আমার নিজের আইডিয়া থেকে আমি বানিয়েছি। নতুন একটা গলা দেখে নেন, একটু গলাটা একটু ছবি তুলে নেন। এখানে দেখেন আমি একটা কুচি দিয়েছি, হ্যাঁ কুচি দিয়ে জিনিসটাকে এভাবে দাঁড়া হয়ে আছে, খুব দারুণ লাগছে না? কুচি দিয়ে। মন খারাপ ড্রেস পাইনি, আপনি পাবেন, দোয়া করেন। আচ্ছা, এই হচ্ছে কুচি, কুচি দিয়ে এভাবে করে উঁচা করে দিয়েছি, ঠিক আছে। পরিচিতদের শুধু মাত্র দিলেন। আমি কিভাবে 2019 সালে এক্সক্লুসিভ পায়জামা পেলাম, এরপর কাপড়ের মান, সেলাইয়ের, ড্রেসআপের পাগলা ফ্যামিলির সদস্য হয়ে গেছি। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড়। আমি প্যান্টেও একটা ইয়ে দিয়ে দিয়েছি, প্যান্টেও একটা কি বলে এটাকে, প্যানেল দিয়ে দিয়েছি, আমার অ্যাড করে দিয়েছি ব্ল্যাক ব্ল্যাক কালারের মতন। আমার গলাটার একটা ছবি তুলে নেন আপনারা। এই ড্রেসটা যখন বানাবেন, এই ধরনের গলা যাদের মানে একটু গলা হাইনেক পরতে ভালো লাগে তাদের ভালো লাগবে যে এরকম করে একটা প্যাচ দিয়ে নেবেন। এটা ঈদের জন্য একটা কালেকশন, কমফোর্টেবল, সো কমফোর্টেবল একটা কালেকশন। এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর পপি তুমি কেমন আছো? আসমা রহমান ভালো আছি। আজ তোমাকে অন্যরকম সুন্দর লাগছে, thank you so much. এই জন্যই তো বুবুকে আয়রন ওমেন খেতাব দেওয়া উচিত। না, আমি একার কষ্টে কখনো dress up এখানে আসেনি, আরো অনেক সম্মিলিত কষ্ট আছে, সবাই মিলে কষ্ট করেছে, কিন্তু আমার ভাগেরটা বললাম। আচ্ছা, এটা হচ্ছে শিফন দোপাট্টা, ঠিক আছে? শিফন দোপাট্টা, এই হলো শিফন দোপাট্টা, ওনার সাইডেও কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেস। যারা জয়েন করবেন এসে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। এটা হচ্ছে ড্রেস, আমি যেটা পরেছি। এটা আসলে প্রত্যেকটা ড্রেসই বানানোর পরে তারপরে সেটার মানে ভাল লাগে, সেটার ভালো লাগাটা ফুটে ওঠে, ভালো লাগাটা ফুটে ওঠে। এটা হচ্ছে প্যাচ, এটা হচ্ছে প্যাচ, পুরো প্যাচটা এভাবে লাগিয়ে নিতে হবে। যদিও ক্যাটালগে খুব ভালো করে দেখা যায় প্যাচটা, আমি ওড়না দিয়েছি এভাবে, এই জন্য দেখা যাচ্ছে না হয়তোবা। এটা হচ্ছে দুপাট্টা, প্যান্টের কাপড় তো দেখিয়ে দিয়েছি। প্রতিটা সফলতার পেছনে একটা কঠিন কষ্টকর ইতিহাস থাকে। আচ্ছা, প্রাইস কত? আচ্ছা, প্রাইসটা বলেন তো কত হতে পারে? আমিও নিতে চাই। হ্যাঁ, নিয়ে ফেলেন, আপনি নিয়ে ফেলেন। এটা হচ্ছে শ্রীর কালেকশন, ঠিক আছে? শ্রীর একটা কালেকশন আমি দেখিয়ে দিলাম। Really nice your continuous success, thank you so much. এটা হচ্ছে শ্রীর একটা কালেকশন, ঠিক আছে? এখানে যে দেখেন শ্রীর একটা অরিজিনাল শ্রীর একটা ড্রেস। এটা আমরা বুঝি আপু, কোনো সফলতা সহজে আসে না, সফলতার বিপরীতে পরিশ্রম। হ্যাঁ, অনেক পরিশ্রম করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, কন্টিনিউয়াস করে যেতে হয়। এটা হচ্ছে ড্রেস। আর আমি যেটা পরেছি সেটা মাত্র দেখালাম। এটার প্রাইস কত হতে পারে, যাক ঘোরাবো না, আমি বেশি ঘোরানোর দরকার নেই। এটার প্রাইস হচ্ছে 1550 টাকা, ঠিক আছে? 1550 টাকা, অনলি 1550 টাকায় পেয়ে যাচ্ছেন আপনার এই ড্রেসটা। এক্সক্লুসিভ একটা কালেকশন, মানে আমার কাছে মনে হয়েছে গরমের মধ্যে যেহেতু ঈদ হবে, সো 1550 টাকা অনলি। গিফট আইটেম হিসেবেও এটা বেস্ট, গিফট আইটেম হিসেবে এটা বেস্ট হবে। যারা গিফট করতে চাচ্ছেন অথবা নিজেরাও মানে পড়তে চাচ্ছেন, তারা একদম খুব ভালো, কি বলছি উল্টাপাল্টা, নিজেরাও পড়তে চাচ্ছেন খুব তাড়াতাড়ি নিয়ে ফেলবেন, পরে না পাইলে আমার কোনো দোষ নাই। আচ্ছা, আজকে আর কি কি থাকবে, আমি একটু পানি খেয়ে নিতে হবে, কেন জানি কথা আটকে গেছে। 1650 না, অনলি 1550 টাকা, অনলি 1550 টাকায় সুন্দর একটা কালার, পিচ কালার, পিচ কালারের একটা ড্রেস এবং ব্যাক সাইডটা প্রিন্টেড, ঠিক আছে? ব্যাক সাইডটা কিন্তু প্রিন্টেড, মাত্র 1550 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। যার লাগবে ইনবক্স করে দিবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। 1550 টাকা, ঠিক আছে? আমি সালোয়ারেও একটা ছোট করে এরকম পাইপিং এর মতন দিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালার একটা কাপড় দিয়ে। আপনি এখানেও আমার গলাটার ছবি তুলে রাখেন, এটা এইভাবে করে টেইলারকে দেখালে করে দিতে পারবে। এবং এই ড্রেসটার সাথে আমার মনে হয় এরকম একটা মানে ইয়ে দিলে ভাল লাগবে। 1400 না, 1400 না, 1550 টাকা। 1550 টাকায় আউটস্ট্যান্ডিং এই কালেকশন পেয়ে যাচ্ছেন। আমি যেটা পরেছি সেটা মাত্র 1550 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? 1850 একদম না, মাত্র 1550 টাকা। কাচ্চা বর কি দেখাবা মনিকা? আজকে কাচ্চা বর নয়, আজকে অনেক রিজনেবল, অনেক রিজনেবল 1550 টাকায় ঈদের এই কালেকশনটা। এবং কাপড়টা ট্রাস্ট মি, জামার কাপড়টা সো সফট, জামার কাপড়টা পরে আপনি খুব আরাম পাবেন। কিছু কিছু কাপড় থাকে একটু মিক্স থাকে, একটু মিক্স থাকে, সেই ক্ষেত্রে হয় কি মানে একটু গরম লাগে, কিছু কিছু কাপড় থাকে এরকম, এইসব ক্যাটালগেরই থাকে, শ্রীর থাকে, শ্রদ্ধার থাকে, এরকম কিছু ক্যাটালগ থাকে। কিন্তু এই কাপড়টা যেটা, এটা একদমই পিওর কটনের মধ্যে পড়েছে, পিওর কটনের মধ্যে পড়েছে, সো সফট একটা কালেকশন, রিজনেবল প্রাইস। ওকে, কতদিন পর লাইভে আসলা বুবু? হেভি মোহনা, তুমি এটা কি তা বলো, এটা কি তা বলো তুমি, ইয়া কিয়া বলো? আমি কতদিন পরে কিভাবে লাইভে আসলাম? মাত্র কাল আসেনি, মাত্র কাল তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি? গানটা গাইতে হবে আমার। আমার পায়ের উপর একদিন সিএনজি চাকা উঠে গিয়েছিল। আমার জীবনে আমার তিনবার পা ভেঙেছে, তিনবার পা ভেঙে না, দুইবার পা ভেঙেছে, একবার পায়ের বাটি নড়ে গিয়েছিল। আমি ছোটবেলায় খুব দুরন্ত ছিলাম, গাছে উঠতাম, গাছ থেকে পেয়ারা গাছ থেকে পড়ে গিয়ে পায়ের বাটি নড়ে গিয়েছিল। ওকে, এবার দেখাচ্ছি কাটওয়ার্কের কালেকশন।
একটা আবেদন ছিল, এটা হাতে নিয়ে ওইখানে রেখে তারপরে দেখেন, বলার দরকার নেই।
ওকে, আচ্ছা আচ্ছা, আমার ড্রেসের প্রাইস হচ্ছে 1550 টাকা। এবার হচ্ছে চলে যাচ্ছি টু পিসে, কাটওয়ার্কের টু পিস। আমাদের এই টু পিসগুলো সংখ্যা একেবারেই কম, ঠিক আছে, একেবারেই কম, সবাইকে হয়তো দিতে পারবো না। আমার ড্রেসটা যার যার লাগবে রিজনেবল প্রাইসের মধ্যে আমার ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। আর এটা হচ্ছে টু পিস পাকিস্তানি, এটাও শিফন জর্জেট, এটা প্রাইসটা পরে বলছি। কাটওয়ার্ক সীসা, এটার নাম হচ্ছে কাটওয়ার্ক সীসা। ক্রোয়েশিয়া আজকে না, ক্রোয়েশিয়া আজকে না, আজকে কাচ্চা বড় না, ক্রোয়েশিয়া না, আজকে কাটওয়ার্ক দেখাচ্ছি। এটার কাটওয়ার্কটার বিশেষত্ব হচ্ছে এখানে দেখেন, এটা এই জর্জেটের মধ্যে কাটওয়ার্ক করে এই ফুলটা বানিয়েছে, ঠিক আছে। আপু 50 থাকবেই থাকবে, থাকবেই থাকবে মানে আপু exclusive sari same you wear I want, কি যেন লিখেছে। আচ্ছা, এই যে কাটওয়ার্ক, কাটওয়ার্ক দেখাচ্ছে, তোমাকে অনেক সুইট লাগছে, thank you. এই যে কাটওয়ার্ক, কাটওয়ার্ক দেখা যাচ্ছে না? যতক্ষণ শেয়ার দিয়ে আসলাম তুমি তো ড্রেস দেখায় ফেলছো, এখন কি হবে? একটাই ড্রেস দেখাইছি আপা, এই মাত্র শুরু, শুরু গবে কি যেন গুরু, সবে মাত্র শুরু। এটার প্রাইস হচ্ছে 2350 টাকা, ঠিক আছে। এরকম আটকাই ফেলছে কেন?
আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা। আমি পুরাটা ভালো করে একটা দেখাচ্ছি, বাকিগুলো আমি কালার দেখাই দিব। সরি, 2250 টাকা, 2250 টাকা। এটা হচ্ছে কাটওয়ার্ক সীসা, কাটওয়ার্ক সীসার প্রাইস হচ্ছে 2250 টাকার নাম্বার হচ্ছে 36, ঠিক আছে? এগুলো দেখিয়েছিলাম ওই দিন, আমি কালারগুলো দেখাবো। এটার নাম্বার হচ্ছে 36, নাম্বার 36, নাম্বার 36। আমার ড্রেসের প্রাইস হচ্ছে 1550 টাকা। মৌসুমি শপিং করো, শরীর ভালো হয়ে যাবে। কার কে অসুস্থ? আচ্ছা, নেক্সট কালার দেখাই। কেউ স্টিকার দিবেন না। এটা দেখতে পাক্কা বরের মতন, হ্যাঁ ঠিক। আচ্ছা, এইটা হচ্ছে 38, নাম্বার 38। চুনরি, চুনরি, চুনরি আসে নাই, চুনরি না, চুনরি নাই, চুনরি শেষ। এটা হচ্ছে কাটওয়ার্ক সীসা, ঠিক আছে? কাটওয়ার্ক সীসা। এটা হলো ড্রেস, আর এটার দোপাট্টাটা আবার একটু ভিন্ন। এই হচ্ছে দোপাট্টা, ঠিক আছে? এইটা হচ্ছে দোপাট্টা, আর এই হলো স্লিভ। এগুলো একটানা, মানে একটানা দেয়া আছে, একটানা ইয়ের মধ্যে দেয়া আছে। এটা নাম্বার হচ্ছে 38, নাম্বার 38, 2250, 2250, ঠিক আছে? 2250। তোমারটা দেখাও, আমারটা অলরেডি দেখিয়েছি, আরো একবার আমি দেখাবো। আমারটার প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলোর প্রাইস হচ্ছে 2250 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে 66। নাইস কালেকশন আপু, বেবিদের কিছু দেখান না কেন? আচ্ছা, এই একটা কালার। আমি এবার কালারগুলো জাস্ট ধরছি, আপনারা স্ক্রিনশট নেন যেটা যেটা লাগবে। ওকে, নাম্বার 66, 66, এই দোপাট্টা নাম্বার 66 আমি ধরছি, আপনারা স্ক্রিনশট নেন। প্রাইস হচ্ছে 2250। কালারগুলো জাস্ট স্ক্রিনশট নেন। আর আমি যে ড্রেসটা পরেছি এটা ক্যাটালগ শ্রীর একটা কালেকশন, মাত্র 1550 টাকা। ওকে আপু, তোমার ড্রেসটার প্রাইস, আমার ড্রেসটা অনলি 1550 টাকা। আমি যেটা পরেছি সেটার প্রাইস অনলি 1550 টাকা মাত্র প্রাইস, ঠিক আছে? অনলি 1550 টাকা। গিফটের জন্য বেস্ট আইটেম হবে। তোমার পরনের ড্রেসটা অন্য কালার হবে না, অন্য কালার হবে না। অনেক সুন্দর ড্রেসগুলো। ম্যাটেরিয়াল আমার ড্রেসের ম্যাটেরিয়াল কটন, দুপাট্টা হচ্ছে শিফন, আর এই ড্রেসের ম্যাটেরিয়াল হচ্ছে পিকে শিফন, পিকে শিফন। মেয়ে জামাই আসছে তাই দেরি।
মেয়ে জামাই আসছে, আনন্দ। ওয়াও, এটা জোস। এগুলো কিন্তু কাটওয়ার্ক করা। 53, এটা হচ্ছে 53, 53। এটা ভিতর থেকে আমি একটু দেখাই দিই আবার, তাহলে বোঝা যাবে। যে 53, এই যে কাটওয়ার্ক, ঠিক আছে? এটা শিফন না, জর্জেট। এটা PK chiffon, PK chiffon. Am I clear? PK chiffon, pure chiffon একটা জিনিস, পিকে শিফন একটা জিনিস, পিকে শিফন একটা জিনিস, পিওর শিফন একটা জিনিস। এটা পিকে শিফন। আচ্ছা, এটা হচ্ছে 53, নাম্বার 53, 2250, নাম্বার 53, 2250। আমি কালারগুলো ধরে ধরে দেখাচ্ছি, জাস্ট স্ক্রিনশট নেন। সালাম আপু, ওয়ালাইকুম সালাম। এটা জোস, আল্লাহ জোস তো বলা যাবে না, দুঃখিত, জোস বলা যাবে না, দুঃখিত। এখন যে কত মানুষ আগে আগে এসএস নেওয়ার জন্য রেডি হবে। এটা একটা, এটা নিচে ফলস দিয়ে যখন বানানো হবে সেই লাগবে। ড্রেসগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে নাম্বার 20, নাম্বার 20, ঠিক আছে, নাম্বার 20। এই হলো স্লিভের পোর্শন, দুপাট্টা সব এখানে দেওয়া আছে। ব্যাক পার্ট, স্লিভের পোর্শন, দুপাট্টা, এগুলো এইভাবে দেওয়া আছে। 34 সিটিজিতে আপু আমি তোমার পেজে নতুন, অনেক ভালো লাগে, ধন্যবাদ। তোমারটা প্রাইস বলো। আমি যেটা পরেছি সেটা মাত্র 1550 টাকায় পাচ্ছেন। আমার ড্রেসটার প্রাইস অনলি 1550 টাকা। আমি যেটা পরেছি মাত্র 1550 টাকা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা আরেকটা, এটা মনে হয় একটু ভিন্ন ডিজাইন মনে হচ্ছে। এটা 34, 34, কাটওয়ার্ক সীসা, কাটওয়ার্ক সীসা, 34, 34, কাটওয়ার্ক সীসা। আপু তুমি যেভাবে কথা বলো তোমাকে ম্যাডাম ম্যাডাম লাগে। টিচার শেয়ার তো ওই স্টুডেন্টের অবস্থা খারাপ। দিদি আপনার কাছে আমার SMS কি জানি লিখছে, বুঝতে পারিনি। আচ্ছা এটা একটা, এত ফাস্ট ইনবক্স গেলে আমি কিভাবে পড়তে পারবো? এটা একটা লাইট ইয়েলো কালার, 29, 29, 29। আর বাকি যেগুলো থাকবে আমি দেখানোর পরে সেগুলো পোস্ট করা হবে এবং পোস্ট থেকে দেয়া হবে। এক এক দিন এক এক রকম লুক। এটা কি তুমি নতুন লাইভ দেখছো আমার? খুব কষ্ট লাগে এত সুন্দর ড্রেস, বাট নিতে পারি না, সব ড্রেস নেওয়া লাগে না দিদি। চুপ থাকো, চুপ থাকো, চুপ থাকো। আচ্ছা, এটা একটা ইয়েলো। 35। ইনবক্স চেক করে না, ধৈর্য ধরো দিদি। প্রাইস বলো, এগুলো প্রাইস 2250 টাকা করে। কাটওয়ার্ক, এখানে কিন্তু কাটওয়ার্ক করা, ঠিক আছে? কাটওয়ার্ক সীসা বলে এটার নাম, কাটওয়ার্ক সীসা। প্রাইস হচ্ছে 2250। এটা পিছনের, এই হলো দুপাট্টা, ঠিক আছে? আবার একটা খুলে দেখা দিলাম, প্রত্যেকটাই এরকম হবে, প্রত্যেকটা এরকম হবে। কালার দেখিয়ে দিচ্ছি আমি। যারা জয়েন করবেন এসে লাইভটা শেয়ার করে দিবেন। আমি যে ড্রেসটা পরেছি এটার প্রাইস অনলি 1550 টাকা, 1550 টাকা আমার ড্রেসটার প্রাইস। যার যা লাগবে ঈদের জন্য কমফোর্টেবল একটা ওয়্যার, গিফটের জন্য নিতে পারেন, গিফটের জন্য এটা নিতে পারবেন মাত্র 1550 টাকা। আমি যেটা পরেছি সেটা আমি পাই নাই। আপু তোমার পরনেরটা কি কোনো কালার আছে? না, আর কোনো কালার নাই, জাস্ট এটাই, আমার এই কালারটাই হবে, অন্য কোনো কালার হবে না, ঠিক আছে? এটা অ্যাশ, সুন্দর colour. 37, sorry sorry sorry, 73, 73। তোমার ড্রেসের জবাব নাই, thank you. এটা হচ্ছে 73, 73, প্রাইস 2250 টাকা। 73, প্রাইস 2250 টাকা। এগুলো কোথাকার তৈরি? এগুলো পাকিস্তানি। আমি যেটা পরেছি সেটা ইন্ডিয়ান, আর এগুলো এখন যেগুলো দেখাচ্ছি সেগুলো পাকিস্তানি। তোমাকে টিচার টিচার লাগছে, রিলি? আচ্ছা, আসসালামু আলাইকুম। How to book? Take screenshot, inbox us with your number and address. এটা ব্লু, এটা রয়্যাল ব্লু টাইপ নাকি? না, নেভি ব্লু, নেভি ব্লু। এটা নাম্বার হলো 25, নাম্বার 25। খুব সুন্দর কালার, 25, 23। আমার ড্রেসটা কাউকে গিফট করতে হলে ঈদের মধ্যে এইটা নিতে পারবেন। আপু জান আজকে একদম ভার্সিটির ব্রিলিয়ান্ট চুপচাপ একজন ছাত্রীর মতন লাগছে, যে একদম সবার নজরে থাকে। আমি ওরকমই ছিলাম ভার্সিটিতে, খুব ব্রিলিয়ান্ট না, তবে একটা মানে আমাকে ইউনিভার্সিটিতে সবাই নেত্রী ডাকতো, মানে আমার নাম নেত্রী হয়ে গিয়েছিল, সব জায়গায় লিডারশিপ করতাম, এরকম একটা নেতা নেতা ভাব ছিল, নেত্রী বলে ডাক দিলেই হয়।
আচ্ছা, এটা হচ্ছে কি কালার? বেগুনি, ডিপ বেগুনি কালার, ডিপ বেগুনি কালার। আপনি গত 3 মাস ধরে যা অর্ডার করি, কি বলে এটা, সবই সোল বলে, এটা কেমনে সম্ভব? পিকে শিফন, পিকে হইয়া কি যেন, তোমার কালেকশন সব সময় এক্সক্লুসিভ হয়, thank you so much. এটা একটা 30, 54, 54 সোল্ড। কোনটা সোল্ড? এখনো তো দেখানো শেষ হয় নাই। 54, 2250, 54, 2250। এটাও সুন্দর কালার, এটা হালকা একটা বিস্কিট কালার। আপু লাল রঙের হবে? হ্যাঁ, লাল রঙে একটা দুটো দেখা যাচ্ছে, লাল আছে। ও মা গো, কি জোস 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 নীল কালারটা, প্রত্যেকটা কালার সুন্দর। মনের মতন থ্রি পিস কবে দেখাবেন? ঈদের আগে আর মনের মতন থ্রি পিস দেখানো হবে না, ঈদের আগে আর মনের মতন থ্রি পিস দেখানো হবে না। সিটিজি থেকে কিভাবে ঢাকার বাইরে আপনাকে বিকাশ পেমেন্ট করে তারপর ড্রেস নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এটা একটা নাম্বার 65, 65 নাম্বার বলতে হবে, 65 কাটওয়ার্ক সীসা, 65 কাটওয়ার্ক সীসা, এগুলো হচ্ছে কাটওয়ার্ক সীসা।
হ্যাঁ, নাম্বার বলতেছে না।
এটা লাইট ইয়েলো কালার, রেড। আচ্ছা রেড দেখাই, রেড দেখাই। এটা হচ্ছে 04। Ready, 1 3, red, juice juice juice, white হবে। আরে লাইফ তুই আর কত আটকাবি? এইটা রেড। আর দেখেন আমার ড্রেসের প্রাইস 1550 টাকা। নেক্সট লাইভ হবে এখনই, জাস্ট 5 মিনিটের পরে লাইভটা আটকে যাচ্ছে। আর আরেকটা রেড কালার হচ্ছে এটা নাম্বার 03, এটা দেখা, এই হচ্ছে রেড। আরেকটা 03, red and black combination 0। আমার ড্রেসটা 1550, ইনবক্স করে দেন, আমি নেক্সট লাইভে এসে আবার আমার ড্রেসটা দেখাবো।